আমার বউ তো রোজই দেখে, আমি এবার চিন্তা করতে তোকে দেখায়, তো তুই দেখ, আমি বিশ্বাস করতাম না আর কি।
এর আগেও এরকম সাপের ডিম দেখেছেন?
এর আগে আমি সাপের ডিম দেখি, আজকে প্রথম দেখলাম।
আজকে দেখেন।
বউ তো আমার মানে মাঝে সাঝে সাপটাকে দেখে, তো আমি এবার চিন্তা করতেছি সাপটা দেখে কোথায় আছে সাপটা, ভিতরে বেলে স্ল্যাবটা ভাঙা ছিল তো, স্ল্যাবের ভিতরে ঢুকে আছে, আমি তো জানি না। তো বউ বললে কি ওটা ভাঙে ভাঙে ওটাকে ইসে করো, সরাই দাও। তারপরে সকাল সকাল ভাঙলাম, ভাঙতে ভাঙতে দেখতেছি ও আওয়াজ দিল একটা, সাপের আওয়াজটা ফাঁস করে ফস করে উঠলো।
কিরকম আওয়াজ ছিল?
ফস করে ওঠার পরে আমি বন্ধ করে দিলাম। তারপর দুই চারজন লোক ডাকলাম, ডাকে ডেকে ওটা স্ল্যাবটাকে উঠাইলাম, উঠায় দেখি বা সাপ আছে আর ডিমও আছে।
কি সাপ?
এটা গোকরা সাপ, গোকরা, দেশি ভাষা আমার গমা বলে।
কক্ষ।
তারপর নিজের চোখে দেখলাম, বাস।
এই যে সাপটা যদি ঘর থেকে যদি না ইয়ে হতো তাহলে কি আপনাদের বিপদ ছিল?
বিপদ হইতো তো, বাচ্চা অনেকগুলো দিত, তখন ঘরে থাকা যেত না।
একসঙ্গে গোখরো সাপের ২৬টি ডিম উদ্ধার হওয়ায় চাঞ্চল্য ছড়ালো রাজগঞ্জের চ্যাংড়াবান্ধা এলাকায়। ওই এলাকাতেই পাওয়া গিয়েছে একটি গোখরো সাপকেও। স্থানীয় নরেশ রায়ের বাড়িতে রান্নাঘরের ঢালাইয়ের নিচে বাসা বেঁধেছিল সাপটি। অন্যান্য দিনের মতো এদিন সকালে রান্নাঘর পরিষ্কার করার সময় বাড়ির এক মহিলা ফোঁস ফোঁস আওয়াজ শুনতে পেয়ে ভয় পেয়ে যান। সিমেন্টের ঢালাইটি ভেঙে ফেললে সাপ ও তার ডিমগুলি উদ্ধার হয়। খবর দেওয়া হলে শিলিগুড়ির একটি পরিবেশপ্রেমী সংস্থার দুই কর্মী এসে রান্নাঘর থেকে সাপটি ও তার ২৬টি ডিম উদ্ধার করেন। সাপটিকে বৈকুণ্ঠপুর জঙ্গলে ছেড়ে দিয়ে ডিমগুলি সংরক্ষণ করে বাচ্চা ফোটানোর চেষ্টা করা হবে বলে জানান তারা। রাজগঞ্জ থেকে রামপ্রসাদ মোদকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।